আপনাদের কাছে প্রশ্ন করব, আমাদের জীবন বড় না কোরআন বড়? কথা বলেন কি বড়? জীবন বড় না কোরআন বড়? আল্লাহর কোরআন যত বড় জীবন তত বড় না। কোরআন নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়, আল্লাহর কোরআন যত বড় জীবন তত বড় না। সুবহানাল্লাহ বলেন। জীবন বড় না কোরআন বড়? কষ্ট হয়, কষ্ট হয়। খেয়াল করে শুনবেন। ওই এতিম সন্তান রহমান একটা দৌড় দিয়া, কিসের স্যান্ডেল আবার, খালি পায়ে এক দৌড়, একটা দৌড় দিয়ে চলে গেছে মাদ্রাসায়। মাদ্রাসায় যা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দার বলে, হুজুর আগে যদি জানতাম কোরআনের কোনো মর্যাদা নাই, কোরআনের কোনো দাম নাই, তাহলে এত কষ্ট করে করে আমি 30 পারা কোরআন মুখস্থ করতাম না। আগে যদি জানতাম কোরআনের কোনো মূল্যই নাই, তাহলে এত কষ্ট করে আমি কেন কোরআন মুখস্থ করেছি? হুজুর চমকে গেছে, রহমানের এত বেরেন, এত বুদ্ধি, এত সুন্দর মেমোরি, রহমান কি মাথা খারাপ হয়ে গেছে? এই কথা কেন বলতেছে আমি তো বুঝতে পারি না। হুজুর বলতেছেন, বাবা রহমান কি হয়েছে তোমার, তুমি বলো। কোরআনের মর্যাদা নাই, কোরআনের কোনো মূল্য নাই, কে বলেছে তোমার কাছে? বলে, হুজুর আমি দেখেছি এবং জানলাম শুনলাম। কেন? আমার পায়ের স্যান্ডেল ছিঁড়ে গেছে, ফিতা লাগানোর জন্য মুসির কাছে দিয়েছি, মুসি আমার স্যান্ডেলটা সেলাই করে দিয়েছে, তার 3 টাকা মজুরি, আমার কাছে কোনো টাকা নাই। আমি 3টা টাকার বদলে 3 পারা কোরআন শোনাইতে চাইছি। মুসি বলতেছে 3 পারা কোরআনের চাইতে আমার 3টা টাকার মূল্য অনেক বেশি। হুজুর অবশেষে 10 পারা কোরআন শোনাইতে চাইছি, মুসি বলতেছে 10 পারা কোরআন শোনার চাইতে আমার 3 টাকার অনেক মূল্য। হুজুর বড় কষ্ট করে বলেছি তোমাকে 30 পারা কোরআন পরে শোনাইব। হুজুর গো, উনি বলতেছেন 30 পারা কোরআন শোনার চাইতে আমার 3 টাকার মূল্য বেশি। আমি বুঝতে পারলাম 3 টাকার মূল্য অনেক বেশি, কোরআনের 30 পারা কোরআনের কোনো মূল্য নাই। হুজুর বলতেছেন, কাছে ডেকে এনে বলতেছেন, বাবা রহমান তুমি বলো তো, যেই ব্যক্তির কাছে কোরআন পড়ে শোনাইতে চাইলে তিনি কি কোনো মুসলমান? বলে না। তিনি কে? তিনি হিন্দু, মুসি। বলতেছেন রহমান, মুসলমানদের কাছে কোরআনের দাম আছে, কোরআনের মূল্য আছে, কিন্তু তুমি যার কাছে কোরআন শোনাইতে চাইছো উনি তো কোনো মুসলমান না, উনি হলো একজন মুসি, আর মুসিরা কোনোদিন কোরআনের মর্যাদা দিতে পারে না।
মুসি কোনোদিন কোরআনের মর্যাদা দিতে পারে না। স্বর্ণকার সোনা চেনে, কামারে লোহা চেনে, আর মুসলমান একমাত্র কোরআন চেনে। কথা বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি মুসলমান বলে দাবি করে, মুসলমান বলে দাবি করার পরে কোরআন চেনে না, কোরআন মানে না, ওই ব্যক্তি মুসির চাইতো বড় মুসি। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? মুসির চাইতো বড় মুসি। খেয়াল করে শুনবেন, যদি আগুনে লাগে ধ্বংস হয়, যদি আগুনে লাগে ধ্বংস হয়, সব পৃথিবীর বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না আমার পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না আমার পবিত্র কোরআন। কোরআন হারাইবে কেমন করে আগুনের তেজ, কোরআন হারাইবে কেমন করে আগুনের তেজ, বিশ্ব জুড়ে মাদ্রাসাতে আছে কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ বলেন। কোরআন হারাইবে কেমন করে আগুনের তেজ, বিশ্ব জুড়ে মাদ্রাসাতে আছে কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব জুড়ে মাদ্রাসায় এই যে কোরআনের হাফেজ কোরআন তেলাওয়াত করতেছে, একজন কোরআনের হাফেজ যদি আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত চলবে, আসমান ধ্বংস হবে না, জমিন ধ্বংস হবে না, এই পৃথিবীটা থাকবে একমাত্র কোরআনের উপরে। কথা বলেন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীতে তাকাইছি, আসমানের দিকে তাকাইছি, এই মাহফিলের জন্য প্যান্ডেল করেছে, একটু গুনে দেখেন তো প্যান্ডেলের মধ্যে কয়টা খুঁটি আছে? কয়টা খুঁটি আপনারা এসে গুনেছেন? কেন গোনেন নাই? এত সময় অপেক্ষা করেছেন, খুঁটি গুনে দেখেন নাই কেন? আপনারা তো জানেন যে আমার আলেমা সকিনা বেগম যদি আসে এখানেতে প্যান্ডেলের খুঁটি কয়টা গুনতে পারবে, জানতে চাইবে আমাদের কাছে। জানছেন? জানেন নাই, কিন্তু এখন তাকায় এত গুণা সম্ভব না, তাই না? কয়টা খুঁটি দেখ গুণা সম্ভব হবে না কেন? খেয়াল করবেন, লক্ষ্য করবেন। সামান্য এই যে কয়টা খুঁটি আপনারা এই মুহূর্তে গুনতে পারবেন না, তার কারণ গুনার মতো ওইরকম মেমোরি এখন হঠাৎ নাই। কি আছে নাকি বলেন? হঠাৎ নাই। চিন্তা করতে হবে, এই প্যান্ডেলটার খুঁটি যদি এই মুহূর্তে গুনার ক্ষমতা না থাকে, সেরকম মন না থাকে, কিন্তু কয়টা খুঁটি ছাড়া কিন্তু এই প্যান্ডেলটা হয় নাই। মানুষের আমল ধরে রাখতে হলে ইমান দরকার লাগে। কি লাগে? আমল ধরে রাখতে হলে কি লাগে? যেমন মনে করেন যে এই চা এই ফ্লাক্সটার মধ্যে রাখেছে, এই ফ্লাক্সের মধ্যে চা রাখলে এত তাড়াতাড়ি যে ঠান্ডা হয়ে যায়, যায় নাকি? তো যখন ফ্লাক্সের মধ্যে চা রাখলে যদি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, মনে করবেন ওর ভিতরে একটা যন্ত্র নষ্ট হয়ে গেছে।
ওর চাটা গরম রাখার ক্ষমতা নাই, আছে নাকি বলেন? নাই। তবে ঠান্ডা হয়ে যায়। কি হয়ে যায়? ঠান্ডা হয়ে যায়। কোনো ব্যক্তি মনে করবেন কোরআনের কথা না শুনতে শুনতে, না জানতে জানতে, না বুঝতে বুঝতে সেই ব্যক্তি একমাত্র এমন স্টপ হয়ে যায়, তার ভিতরে আর কোরআনের কোনো মহব্বত থাকে না, ভালোবাসা থাকে, আকর্ষণ নষ্ট হয়ে যায়। মা বোনরা, আমি যেটা বলতেছি এটা হচ্ছে একটা মুসি। এই মুসির কাছে সারা জীবন আপনি কোরআন পড়ে শোনাবেন, ওর মধ্যে কোনো মজা আছে? আমরা কি এখানে কোনো মুসি আছি? কথা বলেন, আছি নাকি? এই মাহফিলটা হয়েছে কিন্তু মাদ্রাসার উদ্যোগে। আমার মা বোনরা, কত মা বোনদের মা চলে গেছে কবরে, কত মা বোনদের বাবা চলে গেছে কবরে, কত সম্পদ রেখে গেছে গো মা, কত টাকা পয়সা, কত গাছপালা, কত কিছু আপনার পুকুরের মাছ রেখে গেছেন গো মা। আল্লাহর ঘর মাদ্রাসার জন্য, কোরআনের ঘর মাদ্রাসার জন্য যদি দান করতে পারেন, এই কোরআনের ঘর মাদ্রাসায় কোরআনের শিক্ষা হয়। এই সন্তানরা মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, আর এই সন্তানরা কাল কিয়ামতের মাঠে আপনাদেরকে না নিয়ে জান্নাতে যাবে না। আজ সে কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। কোরআনের তেলাওয়াত আছে আগের মতোই, কোরআনের তেলাওয়াত আছে আগের মতোই, সুমাইয়ার মতো প্রেমিকা নেই। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার, বলেন বলেন, কোরআনের দাওয়াত আছে আগের মতোই, কোরআনের দাওয়াত আছে আগের মতোই, রাবেয়া বসরির মতো প্রেমিকা নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই।
আসুন আমার মা বোনেরা, হয়তোবা এমন কোন প্রশ্ন একজন লিখেছে, তার মধ্যে কি আছে না আছে ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। জানে? জানে না। আমাকে দাওয়াত দিয়েছে, আমি গিয়েছিলাম। যাওয়ার পরে ওনারা বলে দরুদ শরীফ বেদাত, মুনাজাত বেদাত। আচ্ছা বলেন তো, ফরজ নামাজ পড়ে আমার নবী যে আল্লাহর কাছে হাত তুলেছেন কি না? আমার নবী হাত তুলেছেন? কার কাছে হাত তুলেছেন? কথা বলেন, আল্লাহর কাছে হাত তুলেছেন আমার নবী। হাত তুলে তুলে কাদের জন্য কাঁদছে বলেন তো? কাদের জন্য? উম্মতের জন্য কাঁদছে। আমরা সেই নবীর উম্মত। কথা বলেন সুবহানাল্লাহ। আমরা কার উম্মত? নবীর উম্মত। কিন্তু বলতেছে দরুদ শরীফ বেদাত। আমার বিশ্ব নবীর উপরে দরুদ, পৃথিবীর সমস্ত মাখলুকাত আমার আল্লাহর গোলামি করে, এই মানুষগুলো আল্লাহর গোলামি করবে, আর পৃথিবীতে গাছপালা, তৃণলতা, পশু পাখি যা কিছু আছে সব এই মাখলুকাত আমাদের গোলামি করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা করবো আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত, আল্লাহর আমল করবো আমরা। কিন্তু আমার আল্লাহ কিন্তু একটা আমল করে, জানেন তো? জানেন তো আমার আল্লাহ কোন আমলটা করে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে দরুদ পাঠ করেন। কথা বলেন সুবহানাল্লাহ। কার উপরে? বিশ্ব নবীর উপরে দরুদ পাঠ করেন কে? আমার আল্লাহ দরুদ পাঠ করে বিশ্ব নবীর উপরে। সেই বিশ্ব নবীর উপরে যদি আমার আল্লাহ দরুদ পাঠ করে, আপনাদের দরুদ পাঠ করার দরকার আছে কি আছে না? হুজুর ডাকায় বেদাত, মোনাজাত বেদাত। আসলে তো মোনাজাত নামাজের কোনো অংশ নাই। তারপরে ফরজ নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে হাত তুলে বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, রব্বি ইন্নী মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামার রাহিমিন। আমি আল্লাহ তোমার আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে আমি আল্লাহ তোমাদের রক্ষা করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন আল্লাহর কাছে হাত তোলে, যখন কান্দে, পিছনে এত কথা বলতে হয় না তো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা যখন হাত তোলে, নামাজ পড়ে হাত তুলেছে, কোরআন তেলাওয়াত করে হাত তুলেছে, আল্লাহর দ্বীনের পথে চলাফেরা করেছেন, হাত তুলে বলে আল্লাহ রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দির উপরে এত খুশি হয়েছি, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, রব্বি ইন্নী মাসানিয়া দুরু ওয়া আনতা আরহামার রাহিমিন। আমি আল্লাহ তোমাদের সমস্ত আসমান জমিনের বিপদ বালা মুসিবত থেকে আমি আল্লাহ তোমার রক্ষা করলাম। বলেন সুবহানাল্লাহ। খুশি করব কার? খুশি করব কার?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতুল ফেরদাউস। এ বান্দা চিন্তা করিস না, চিন্তা করিস না, আমি আল্লাহর কাছে কান্দিছি, তোর চোখের পানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি, তোর জবান আমি আল্লাহ কবুল করে নিয়েছি, তোর কান্না আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতুল ফেরদাউস, আমি আল্লাহ এমন একটা জান্নাত তোর জন্য দান করেছি, সেই জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তোকে দান করেছি। আর জান্নাতুল ফেরদাউস হলো সব চাইতে উত্তম জান্নাত। বলেন সুবহানাল্লাহ। বলেন তো জান্নাত কয়টি? জান্নাত কয়টি? জান্নাত কয়টি? আটটি জান্নাত। জান্নাত কয়টি? একটি। জান্নাত হলো একটি, জান্নাত একটি, জান্নাতের দরজা আটটি। কয়টি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা আমি তোমাদের একটি জান্নাত দিয়েছি, সেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। কিন্তু ওই জান্নাতের আটটি দরজা আমি আল্লাহ খুশি হইয়া তোমাদের জন্য আটটি জান্নাতের আটটি দরজা তোমাদের জন্য খুলে দিব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতা বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ বলেন। বিনা হিসাবে চলে যাবা। আটটা জান্নাতের দরজা খুলে দেব, যেই দরজা দিয়ে মন চাইবে ওই দরজা দিয়ে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আটটি জান্নাতের আটটি দরজা কি আমরা ঢুকতে চাই, প্রবেশ করতে চাই? কারা কারা চাই? জান্নাতের দরজা দিয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে চাই না? আমরা কি চাই যে আটটি জান্নাতের আটটি দরজা আমাদের জন্য খুলে যাক? আমরা চাই না? হাত উঠেছে হাফ, আল্লাহ করবে না কিন্তু মাপ, বুঝছেন? কোরআনের মাদ্রাসায় এত সময় ওয়াজ করে ফুল পরিমাণ হাত ওঠে না, এটা একটা কথা হলো? হ্যাঁ, কত টাকা খরচ করে প্যান্ডেল, স্টেজ, মাইকিং, পোস্টার করেছে, আরে মাদ্রাসায় আপনারা দান করতে চান না। 50,000 টাকা একজন দিতে পারবেন না? আছেন নাকি বলেন? কত টাকার গহনা মাগো আসো গলায় পরে, মারা যাবার সঙ্গে সঙ্গে নিবে বউ মাঝে তার খুলে। ঠিক কিনা বলেন? পুত্রবধূ খুলে নিয়ে যাবে, মোরা সঙ্গে সঙ্গে অর্থ সম্পদ টাকা পয়সা ভাগ বন্টন করে নিয়ে যাবে। কত জায়গায় দেখেছি গো মা, টাকা পয়সা অর্থ জমা জমির জন্য মাকে সন্তান হত্যা করে ফেলেছে, গলা টিপে মেরে ফেলছে, দেখেছি। আছেন না? মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবুন কবর বাইতি কুল্লু নাফসিন দাখিল। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেঙ্গ তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেঙ্গ। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো।
মাগো অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো, মাগো অন্ধকার কবরে। আমার মা গেল, বাবা গেল, কেউ এলো না ফিরে, আমাকেও যাইতে হবে গো, মাগো অন্ধকার কবরে আমাকেও যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাই বা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, মাগো সবই রইবে পরে, যাওয়ার সময়। এই দুনিয়ার বাড়ি গাড়ি থাকবে দুনিয়াতে, দান সৎকা করে যাব গো, মাগো অন্ধকার কবরে কোরআন বুকে করে যাব গো। লা ইলাহা, লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার মায়েরা, উত্তর দিচ্ছি পরে, আমার কালেকশনের কাজটা একটু করে নিয়ে উত্তর দিতেছি। খেয়াল করেন মা বোনেরা, মাদ্রাসার মাহফিলে আসলে কিছু কালেকশন করতে হলে ব্যস্ত থাকতে হয়, বেশি প্রশ্নের উত্তর দেওয়া যায় না, তবে সংক্ষিপ্ত সময়। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, তখন কিন্তু সাউন্ড সিস্টেমের কোনো ব্যবস্থা তখন ছিল না, তাই হয়তোবা মানুষ এখন বিভিন্ন রকমের কথা বলে। তখন কি কোনো মাইক সাউন্ড বক্স ছিল? ছিল? ছিল না। আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন চলে গেছেন, তখন বিশ্বনবীর পুরুষ সাহাবীরা যারা ছিলেন, তারা কিন্তু এ হাদিস মাসলা মাসাইলগুলো কার কাছ থেকে জানবেন? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছিলেন যে আমার আয়েশা বিশ্বনবীর জীবন সঙ্গিনী ছিলেন। এখন আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3700 হাদিসের হাফেজা, অনেক মাসলা মাসাইল আমার মা আয়েশা জানে, বিশ্বনবীর কাছে সব কিছু শিখেছে, জেনেছে, তার জীবন সঙ্গিনী ছিলেন, শিখেছে। একটা পর্দা করে দিতেন, একটা পর্দার সামনে টানাই দিতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিকে বসতেন, বিশ্বনবীর পুরুষ সাহাবীরা আর একদিকে বসতেন। পর্দার আড়াল থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআন এবং হাদিস থেকে মাসলা মাসাইলগুলো দিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ।
মা বোনরা, কণ্ঠের পর্দা আছে, কিন্তু হেদায়েতমূলক কথাগুলো বলা যাবে। হেদায়েতমূলক কথা, এটা কি কথা বলেন তো? এটা কিসের কথা? হেদায়েতমূলক কথা। যে ব্যক্তি বোঝে সেই ব্যক্তি খোঁজে। আমি বলেছি না কোরআনের একটি কথা, এটা হেদায়েতমূলক কথা। হেদায়েত কিন্তু কোনো নবী রাসূলদের হাতে আল্লাহ দেয় নাই, দিছে নাকি বলেন? হেদায়েতের মালিক কে? কথা বলেন, হেদায়েতের মালিক কে? আপনি তো অবশ্যই ভালোই জানেন যে আগুনের মধ্যে হাত দিলে হাত পুড়ে যায়, জানেন না? কথা বলেন, জানেন? তারপরেও আগুনের মধ্যে হাত দেন। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করব, বলেন তো সন্তানের প্রথম মাদ্রাসা কে? জবান খুলে বলেন, আমি কে? আমি একজন কি? আমি একজন মা। একটা মায়ের মুখ থেকে যদি এই কোরআনের বাণী যদি সন্তানরা যদি শোনে, শুনতে পারে, পর্দার আড়াল থেকে কোরআন দিয়ে জীবন তৈরি করতে হবে বাবা, দিনের পথে চলতে হবে। কি চলার দরকার আছে কি আছে না? তো এই কোরআনের কথা আমি ঢাকা কামরাঙ্গীরচরে মাহফিলে গিয়েছিলাম, ঢাকা কামরাঙ্গীরচর। ওটা একটা মহিলা মেম্বারের বাড়িতে গিয়েছিলাম। ওখানে একজন ব্যক্তি, হারামে আরাম নেই ব্যারামের অভাব নেই, হারামে আরাম নেই ব্যারামের অভাব নেই। কত জায়গা মানুষ হাসপাতালে গেলে বসার জায়গা নাই, শোয়ার জায়গা নাই, শুধু মানুষ আর মানুষ। আমরা মনে করেছি আল্লাহ যত রোগ মনে হয় আমাদেরকে দিয়েছেন, হাসপাতালে যা দেখেন আপনার আমার চাইতে কত কঠিন কঠিন রোগী পড়ে আছে। তবে একটা আমার কথা বলে যায়, যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তি হারাম খায়, যে ব্যক্তি ঘুষ খায় ওই ব্যক্তি হারাম খায়। আপনি যদি মনে করেন আমার এই টাকা আমার সুদের টাকা, এই টাকা আমি মাদ্রাসায় দান করতে পারবো না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরা কাউসারের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসারা। হে নবী, আপনি চিন্তা করবেন না, হাসরের মাঠে আপনার উম্মতরা যখন ইয়া নফসি ইয়া নফসি করবে, পানির পিপাসায় যখন চিল্লাইতে চিল্লাইতে জিহ্বা ঝুলে যখন নাভির স্থলে পড়ে যাবে, আপনার উম্মতেরা পানি পান করতে পারবে না, পানির জন্য চিল্লাইতে থাকবে, গলা ছিঁড়ে রক্ত ঝরে যাবে। তখন আমি রাসূল, আপনি রাসূলের হাতে আমি আল্লাহ কাউসারের পানি পেয়ালা আপনাকে দান করেছি, আপনার গুনাহগার উম্মতদেরকে আপনি রাসূল কাউসারের পানি পান করাইয়া ওদের সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
কাউসারের পানি আল্লাহ কার হাতে দিয়েছেন? বিশ্বনবীর হাতে দিয়েছেন। বলেন কার হাতে? বিশ্বনবীর হাতে আল্লাহ কাউসারের পেয়ালা দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, বন্ধুরে, এই কাউসারের পানি পান করবে কারা? আল্লাহর কোরআন পড়েছেন যারা। কাউসারের পানি পান করবে কারা? আমি আল্লাহর গোলামি করেছেন যারা। রব্বি, কার কথা? কথা বলেন কার কথা? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এ কথা কার? কথা বলেন এই কথা কার? এ কথা কি কোনো জায়গাতে মার্কেট করে আনছি? তবে বিশ্বনবীর হাতের কাউসারের পানি যদি পান করতে হয়, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের গোলামি করতে হবে, রবের কাছে মাথা নত করে দিতে হবে, জীবনের সমস্ত অহংকারকে আল্লাহর কাছে মাথা নত করতে হবে, কুরবানি করে দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। আপনার জীবনের অহংকারকে আল্লাহর কাছে কুরবানি করে দেবেন। মনে করবেন যারা সুদ খাবে তার সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। হবে? কথা বলছেন না কেন? হবে? সুদখোরের দোয়াকে আল্লাহর দরবারে কবুল হয়? খবরদার, তিন ব্যক্তির কাছে দোয়া চাইবেন না। কয় ব্যক্তি? কয় ব্যক্তির কাছে? তিন ব্যক্তির কাছে দোয়া চাবেন না। কোন ব্যক্তি? প্রথম হলো বেনামাজি, দ্বিতীয় হলো সুদখোর। কি খুর? কথা বলছেন না কেন? দ্বিতীয় হলো সুদখোর, তৃতীয় হলো ঘুষখোর। প্রথম হলো বেনামাজি, সব চাইতে পাজির পাজি। কথা বলেন ঠিক কিনা? আর যে খায় সুদ তার দুনিয়ায় নাই কোনো হুঁশ। কথা বলেন ঠিক কিনা?